হ্যালো গাইস, স্বাগতম আপনাদের সবাইকে। যারা ফোর্থ চ্যাপ্টারের জন্য অপেক্ষা করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের চ্যাপ্টারটি দুর্দান্ত হতে চলেছে, কারণ আজ আমরা গ্রে ইয়নের নতুন টিমকে দেখতে পারবো। তাহলে চলুন আর বকবক না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। গত চ্যাপ্টারে দেখেছিলাম গ্রে ইয়ন সে অনেক রেগে রেগে বলছিল তাদেরকে আমি আর কিভাবে প্রমাণ করবো যে আমি অনেক উইক। আর এখানে আমাদের চ্যাপ্টারটি শেষ হয়ে গিয়েছিল। তো এপিসোডের শুরুতে আমাদেরকে জ্যাককে দেখানো হয় যারা বাইক দিয়ে জলদি করে যাচ্ছে, এবং জ্যাক তখন মনে মনে বলছে যে ব্যান পার্ক, আমি আসছি আসছি আমি। সিন শিফট হয়ে আমাদের স্কুলের ভিতরে সিন দেখানো হয়। ইউজিন গিন মনে মনে বলছে যে যখন কল্টন চই ছিল তখন ক্লাসের প্রত্যেকেই চুপচাপ ছিল, কারণ তখন কল্টন জয় দাদাগিরি করতো, গুন্ডাগিরি করতো। আর যখন সে নেই এখন সবাই স্বাধীন হয়ে গেছে, এখন সবাই যার যার মত দাদাগিরি গুন্ডাগিরি করতে থাকে। এরপর সে গ্রে ইয়নের দিকে তাকায় এবং সে খুব ভয় পেয়ে যায়। গ্রে ইয়নকে দেখানো হয় সে অনেক রেগে ছিল এবং সে বলছে যে আর কি করব, কিভাবে প্রমাণ করব যে আমি অনেক উইক, কিভাবে আমি আর কি করতে পারি। সিন শিফট হয়ে যায়, আমাদেরকে ব্যান্ড পার্ক এবং অ্যালেক্সকে দেখানো হয়। তারা পাশের ভিতর গেমিং সেন্টারে চলে আসে এবং তারা এসে দেখে যে এখানে কেউ নেই এবং তারা দুজন একসাথে বলে ড্যামেট, এখানে কেউই নেই। ঠিক তখনই দরজাগুলো একটা সুন্দরী মেয়ে এসে বলে আ
তোমরা কি কিছু মিস করেছো নাকি? ও হো হো,
এটা দেখেই আমাদেরকে দেখানো হয় ব্যান্ড পার্ক এবং অ্যালেক্সের চেহারা পরে লজ্জাতে লাল হয়ে যায়। মেয়েটা তখন বলে,
এইখানে কেউ নেই কারণ আমাদের মালিক আজকে বলেছে জলদি করে সব বন্ধ করে দিতে, তাই এখানে কেউ নেই। আহ তো তোমাদের কি কিছু লাগবে বলো আমাকে।
তখন ব্যান্ড পার্ক অনেক স্টাইল নিয়ে বলে যে হে লেডি, আমাকে চা দাও এক্ষুনি। তার পাশে থাকা অ্যালেক্স সেও বলে যে এই আমাকেও দিও। সুন্দরী মেয়েটা তখন তার চুল নাড়া দিয়ে বলে যে
ও, তোমরা তো এখানে দুইজন আছো, তাহলে দুই কাপ চা লাগবে। ঠিক আছে, আমি চা নিয়ে আসি।
তখন সে চলে যায় চা নিতে। ব্যান পার্ক তখন অ্যালেক্সকে বলে হে ভাই, এটা তো পুরো জ্যাকপট হয়ে গেছে। অ্যালেক্স তখন বলে ভাই, এ তো খুবই গর্জিয়াস দেখতে। সুন্দরী মেয়েটা তখন চা নিয়ে আসে এবং তখন বলে,
এই নিন আপনাদের চা।
এরপর সিন শিফট হয়ে আমাদেরকে জ্যাককে দেখানো হয়। জ্যাক তখন বলে হে তোমরা কিভাবে বাইক চালাচ্ছ, জলদি করে বাইক চালাও, আমাদেরকে ওই স্থানে পৌঁছাতে হবে, জলদি। পরবর্তীতে তারা সেই স্থানে চলে আসে এবং মোটু বলে যে কি ব্যাপার, আমরা কি জলদি চলে এসেছি নাকি, কারণ ওরা তো এখনো আসেনি। সিন শিফট হয়ে যায়, আমাদেরকে ইউজিন স্কুল দেখানো হয়, আমাদেরকে একটা গড়ি দেখানো হয় এবং বলা হয় যে এখন ছুটি হয়ে গিয়েছে। গ্রে তখন পিছনের দিকে তাকায় এবং আমাদেরকে দেখানো হয় সেখানে দুজন স্টুডেন্ট যারা গ্রের সাথে পাঙ্গা নিয়েছিল। এরপর হলুদ চুলওয়ালা সে বলে যে ভাই জলদি চল, আমাদেরকে এখন এখান থেকে যেতে হবে, চল। তাদেরকে এভাবে যেতে হয়ে দেখে গ্রে তখন বলে হুম খুব জলদি। এরপর আমাদেরকে স্কুলের বাইরের সিন দেখানো হয়। স্কুল ছুটির সময় সকল স্টুডেন্ট বাইরে চলে আসে এবং গ্রে ইয়ন তার হাতে একটা বুক নিয়ে সে হাঁটছিল। এরপর হঠাৎ করে তার মাথায় একটা কথা মনে এসে যায়, ইউজিনের কথা। সে বলেছিল যে আমাদের এখানে একটা পাস আছে যেখানে অনেক ভয়ঙ্কর সেখানে অনেক স্টুডেন্ট মারা গিয়েছে, একজনকে তো মেরে ঝুলিয়ে রেখেছিল, তুমি সেখানে যেও না, সেখানে অনেক ভয়ঙ্কর। গ্রেইয়ন তখন সে পাসের ভিতরে যায় দেখার জন্য যে সেখানে ঠিক কি আছে, এবং সে সেই পাসের ভিতরে দেখে যে এখানে কিছু লোক বসে সিগারেট খাচ্ছে। তখন গ্রেইয়ন বলে যে আমি তো এতগুলো লোকের সাথে পারবো না, তাছাড়া এখানে কতজন আছে? One two three four five, এখানে পাঁচজন লোক আছে। গ্রেইয়ন তখন বলে যে না, আমি এই ঝামেলায় জড়াতে চাই না, আমি অন্য রাস্তা দিয়ে চলে যাচ্ছি। তখন সে যেতেই চাইছিল, এরপর সেখানে থাকা মোটু সে দেখে বলে, সে বলে যে হে ইউ. মোটু তখন বলে হে ইউ, তুই কোথায় যাচ্ছিস? এদিকে আয়, এদিকে আয়, ইউজিন স্কুলে হারামজাদা, জলদি করে এদিকে আয়। মোটুর এই কথা শুনে গ্রেইয়ন তখন বলে যে আহ, আমি ঠিক বুঝতে পারলাম না, এর মানে কি ওরা আমার সাথে ফাইট করতে চায় নাকি? মোটু তখন হেসে হেসে বলে ইউজিন স্কুল যেমন একটা হারামজাদা, ওদের স্টুডেন্টগুলো দেখতে অনেক হারামজাদা। মোটু তখন সেখান থেকে গ্রেয়নের কলার ধরে সেখান থেকে টেনে টেনে নিয়ে আসে। গ্রেয়ন তখন মনে মনে বলে আমার কি এদের পাঁচজনকে মারতে হবে নাকি? তাছাড়া আমি তো কোনো সময় পাঁচজনকে মারিনি, তাছাড়া ওদেরকে আমাকে ওদের আসল জায়গা দেখাতে হবে। মোটু তখন মনে মনে বলে একটা হারামজাদাকে পেয়ে গিয়েছি, এখন একে দিয়ে আমি খুব ভালোভাবে খেলতে পারবো। এরপর মোটু গ্রেয়নের মাথা নিয়ে পিছনে থাকা দেওয়ালে ধীরে ধীরে আঘাত করতে থাকে। তখন গ্রেয়ন ভাবতে থাকে যে আহ, আমি অলরেডি তিনজনকে মেরেছি, হারিয়েছি, তাহলে এদেরকেও কি এখন মারবো নাকি? আমি কি এটা করবো নাকি করবো না? তখনই গ্রেয়নের রাগ উঠে যায়। সে বলে যে হয়তো আমি ব্যথা পাচ্ছি না, কিন্তু আমার খুব রাগ হচ্ছে। গ্রেয়ন তখন তার পকেটে থাকা একটা পেন বার করে এবং মোটুর হাত ধরে দেওয়ালে নিয়ে মোটুর হাতের উপর সেই পেনটা ঢুকিয়ে দেয় এবং মোটু তখন একটা অনেক জোরে চিৎকার করে। তখন তাদের টিমের মধ্যে একজন বলে যে হে, তুই এটা কি করছিস? আমাদেরকে দেখানো হয় গ্রে ইয়ন তার পাশে থাকা একটা ইট তুলে সেই মোটুর উপরে মাথার উপরে একটা আঘাত করে এবং মোটুর মাথা থেকে তখন অনেক জোরে রক্ত পড়তে থাকে। গ্রে ইয়ন তখন মোটুর মাথার চুলে ধরে বলে যে এ বাস্টার্ড, তোরা কেন দুর্বল স্টুডেন্টকে এভাবে পরেশান করিস, বল আমাকে। এরপর আমাদেরকে গেমিং সেন্টার দেখানো হয়, যেখানে ভ্যান পার্ক সে আওয়াজটা শুনে ফেলে। ভ্যান পার্ক তখন বলে এই আওয়াজটা কিসের, বাহিরে কি হচ্ছে? তখন অ্যালেক্স এবং ভ্যান পার্ক জানলার বাহিরে দেখতে থাকে যে সেখানে গ্রে ইয়ন একজন মোটুকে খুব ভালোভাবে পিটাচ্ছে। তখন অ্যালেক্স অনেক ঘাবড়ে যায়। সে বলে যে আরে এটা জ্যাক না? ভ্যান পার্ক তখন বলে যে হ্যাঁ এটা তো জ্যাক, তার মানে এখানে জিমিও থাকতে পারে। ভ্যান পার্ক তখন বলে দেখ ওই ছেলেটা কত সাহসী, ঠিক তোর মতো। ভ্যান পার্ক তখন বলে অনেকদিন ধরে আমি ফাইট করি না, আজ মজা হবে, অ্যালেক্স চলে আয়। অ্যালেক্স তখন গ্রে ইয়নকে দেখে বলে আহ, আরে এটা তো ওই চিকন ছেলেটাই, তাছাড়া ওর কোমরটাও দেখো কত চিকন, একদম মেয়েদের মতো। অ্যালেক্স তখন বলে ব্যান আমি আসছি। তখন সেখান থেকে মেয়েটা বলে
আরে তোমরা কোথায় যাচ্ছ, আমার বিলটা তো দিয়ে যাও।
বাহিরের সিন দেখানো হয়, সেখানে একটা লাল কোটওয়ালা ছেলে, সে বলে যে এই বাস্টার্ড, তুই এটা কি করছিস? কিন্তু গ্রেয়ন তার কোনো কথাই কানে নেয় না। এরপর সেই লাল কোটওয়ালা ছেলেটা রেগে গিয়ে গ্রেয়নের দিকে আসতে থাকে একটা পাঞ্চ মারার জন্য। গ্রেয়ন তখন মনে মনে বলছে আমি এই পাঁচজনকে হারাতে পারবো না, কিন্তু আমি যদি একবার চিন্তা করি যে আমি হারাতে পারবো তাহলে হ্যাঁ আমি অবশ্যই হারাতে পারবো। এরপর আমাদেরকে সে ছেলেটা দেখানো হয়, সে পাঞ্চ রেডি করছে তাকে মারার জন্য। হঠাৎ করেই সেই ছেলেটাকে কেউ একজন লাথি মেরে বসে।
গ্রে ইয়ন এটা দেখে তার পাশের দিকে তাকায় এবং আমাদেরকে দেখানো হয় সে আর কেউ নয়, সে হলো জেরেট। অপর পাশে একজন ছেলে বলে, এ বাস্টার্ড, তুই কে রে, তুই কোথা থেকে এসেছিস? তখন জ্যাকের পাশে থাকা একজন বলে, do yearly middle school, এর নাম জেরিট, এ অনেক খতরনাক একজন ছেলে। জেরেট তখন বলে, হাই, তুমি তাহলে সেই গ্রে ইয়ন তাই না? গ্রে ইয়ন তখন বলে, ইয়েস। জেরেট তখন বলে, তুমি তো পঞ্চম শ্রেণীর ছাত্র ইউজিন স্কুলের, তাই না? এটা শুনে গ্রে অনেক চমকে যায় যে সে আমার সম্পর্কে কীভাবে এত কিছু জানে। অপর পাশে জ্যাক বলে, এই ফালতু লোক, তুই এখানে এসেছিস, তোর কি মনে হয় তোরা দুইজন আমাদের পাঁচজনের সাথে পেরে উঠবি? এরপরে আমরা একটা হাসি শব্দ শুনতে পাই। হাসি শব্দটা শুনে গ্রেইয়ন বলে যে আবার, অর্থাৎ আমরা দেখতে পাই সে আর কেউ নয়, সেখানে ব্যান পার্ক চলে এসেছে। ব্যান পার্ককে দেখে অ্যালেক্স বলে, ব্যান পার্ক হারামজাদা। ব্যান পার্ক তখন বলে, ইয়ো জাগানাকা, মনে হচ্ছে তোরা আমাকে উঠিয়ে নিয়ে যাওয়ার জন্য এসেছিস তাই না? তখন সে বলে যে কিন্তু তুই এটা পারবি না, আমি এখন একা নই, কারণ এখন আমার সাথে আমার টিম রয়েছে। অর্থাৎ এখানে আমাদেরকে দেখানো হয় এরা চারজন যারা এখন একটা টিম হয়ে গিয়েছে। আর এইখানেই আজকের আমাদের চ্যাপ্টারটি শেষ হয়ে যায়। আর নেক্সট চ্যাপ্টারে অনেক দুর্দান্ত একটা ফাইট হবে এদের মাঝে। যদি আপনারা কেউ সে ফাইটটা মিস করতে না চান তাহলে এক্ষুনি ভিডিওটি লাইক করে দেন এবং শেয়ার করে দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেন, যাতে পরবর্তী ভিডিও আসলেই সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ সবাইকে।